1450 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাম করছেন। কি কাম? তিন জিনিসের সমন্বয় রাসূলের ইত্তেবা, সুন্নত, মেহনত, আমল। সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ যেখান থেকে শুরু করছেন, আমারও ওই কাজ ওইখান থেকে শুরু করা, যেভাবে করছেন ওভাবে করা, যেখানে গিয়ে শেষ করছেন ওখানে গিয়ে শেষ করা। তারপরে ইত্তেবা, যে আমি কালমা শরীফ স্বীকার করিয়া কালমালা লোকের সহবতে থাকিয়া এই সহবতের মাধ্যমে এই দাওয়াত দিতে থাকা, এই দাওয়াত দিতে দিতে আনসার মুহাজির সমন্বয়ে একটি জামাত গঠন করা, ওই জামাতের একজন আমি নিযুক্ত করা, ওইখানে যারা দাওয়াত পাইয়া আসবে তাদেরকে নিয়ে আমার নিজের জান মাল সময় খরচা করাইয়া তাদেরকে নিয়ে দাওয়াত দেওয়াইয়া তাদের ভিতরে যত রাগ অহংকার দেমাগ কুফরি ছিল, দুনিয়ার মহব্বত, এটি সব দূর করে মহান আল্লাহ পাকের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা। এই কামটা ছিল কার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের। এখন আর নবী রসুল আসবে না, সাহাবাই কেরাম আর আসবে না। ওই জিম্মাদারিটা কি আপনাকে আমাকে দিয়ে গেছে, এই জিম্মাদারিটা আদায় করা দরকার না?
অবশ্যই দরকার,
এই জন্য কি আল্লাহ রসুল বলছেন অন্য অন্য নবী রসুলের ভিতরে থাকবে 72 দল, আমার উম্মতের ভিতরে থাকবে কয় দল? 73 দল। হাদিস আছে কুল্লু দালাল কুল্লু দালালি ফিন্নার।
দরকার বেশি।
আল্লাহ রসুল বলছেন আমি এবং আমার সাহাবী ব্যতীত সমস্ত পৃথিবীর মানুষ জাহান্নামী। তাহলে জান্নাতে যাইবে কিনা? কইছে মা আলাইহি আনা ওয়া সাহাবী, আমাকে এবং আমার সাহাবীকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। এখন সাহাবীরা কি করছে? এক নম্বর সাহাবী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে কালেমা বলছে সব ছাড়ছে, ছাড়তে ছাড়তে কি সালার সওয়ার করে রইছে। সে আবার অর্ধ পৃথিবীর খলিফা হইছে, বাদশা হইছে, প্রেসিডেন্ট হইছে। কে করলো? আল্লাহ পাক করলো।
আল্লাহ কবুল করুন।
তার 60টা কাপড়ের দোকান ছিল মদিনা শরীফ। কয়টা? 60টা। এটা খরচ করতে লাগে 13 বছর। কয় বছর? আল্লাহর রাস্তায় খরচ করার জন্য 13 বছর লাগছে এটা খরচ করতে আল্লাহর রাস্তায়। আর আমরা কি দুনিয়াটা জমা করি, ঘর লাগে, বাড়ি লাগে, জায়গা লাগে, জমি লাগে, ব্যাংক লাগে, ব্যালেন্স লাগে, আমার আমার আমার।
আবু বকর তো বাদশা আছেন,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিল, প্রেসিডেন্ট ছিল।
ওই তো ওর মাথায় ছিল হীরার কি পাগড়ি।
এজন্য কথা হলো কি, এই রসুলের কাজটা করি তার কি দামটা বাইরে গেছে,
এরপর এমন এমন আল্লাহ রাস্তা দান করতে করতে এমন ই হয়ে গেছে, হেইও নিয়ে রসুলের ওই জায়গায় দান করছে, কিছুই নেই ওর, শুধু পেছনের লঙ্গি ছাড়া।
সালার সব করে রয়েছে। এখন কালেমা কি জিনিসের নাম, কালেমা কি জিনিসের নাম এটা বুঝতে হবে।
উনি
এই জন্য সব সাইরেই কি আল্লাহ পাকরে পাইতে হয়।
হ্যাঁ
কোরআন শরীফ বলছেন কুলিল্লাহ সুম্মা জারহুম, বলো আল্লাহ ছাড়ো সব, আল্লাহ বলো আর সব ছাড়ো। এই জন্য এই সব সাইরেই কি আল্লাহ পাকরে পাইতে হয়। যতক্ষণে নিজের মহাব্বাতি মাল আল্লাহর রাস্তায় খরচ না করবে ততক্ষণে কোনো নেকি পাবে না। যতক্ষণে নিজের মহাব্বাতি মাল আল্লাহর রাস্তায় না খরচ করবে ততক্ষণে কি কোনো নেকি পাইবে না।
দেখি পাইবে না,
মহাব্বাতি মাল কোনটা? যেটা কষ্ট কোরবানি করে রাখছি না, ব্যাংক ব্যালেন্স কোনো খামো, ওইটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে।
ওইটা আল্লাহ না করলে কাম হইবে না, খরচ করতে হবে।
দুনিয়ার কোনো মহব্বতই রাখা যাবে না, দুনিয়ার কোনো কি মহব্বতই রাখা যাবে না।
মহব্বত রাখা যাবে না।
একমাত্র মহব্বত রাখতে হবে আল্লাহ পাকের মহব্বত।
তোমার চিন্তা করতে ওই জায়গা কবরের চিন্তা, আল্লাহ পাকের মহব্বত,
আমার তো এখন টাকা এসে যাইতেছে, আমি রাখবো কি আবার? আমি এই যে এখন খাইছি, সকালে খাই কি না খাই আর কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই। তাহলে আমি রাখছি তোমার কি কাল লেগে কি রাখবো, কি করবো আমি রাখছি, কি করবো?
হ্যাঁ, কামাই করা নেকের কাজ, খরচ করা নেকের কাজ, জমা করা গুনার কাজ। হাদিস আছে, আর দুনিয়া জিফাতুন অতলিবুহা কেলাবুন। দুনিয়াটা কি মরা গান্দা না পাক, এটা যে খোঁজে একটা কি কুকুর। আল্লাহ পাক আমার শ্রেষ্ঠ সেরা জীব বানাইছে, আর আমি যে দুনিয়া তালাশ করতে যাই কুকুর হয়ে যাই, মাওলার করার কিছু আছে? কুকুরও যাইবে।
না, কেমন কুকুর হবে?
শ্রেষ্ঠ সেরা জীব অখালাক্ত বেদাইয়ে দুই হাত দ্বারা বানাইছে, মায়া করে বানাইছে, মহব্বত করে বানাইছে। এই জন্য কি কেউ আল্লাহ পাক জাহান্নামে দিতে চায় না। তুমি আমি যদি জাহান্নামে যাই, মাওলার করার কিচ্ছু নাই। এই জন্য কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। সূরা বাকারার ভিতরে মহান আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুন আনফুসাকুম আহলিকুম নার। জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, আহলকে বাঁচাও। নিজেও বাঁচতে কইছে, আর কি কইছে?
তাহলে আহলকে বাঁচে, তোমার আল্লাহরে বাঁচতে পারি না, বাঁচতে হয়েছে
আহলকে বাঁচাইতে কইছে, স্ত্রী সন্তান দেশি মানুষ সবাইকে নিয়ে বাঁচতে কইছে। যে ব্যক্তি নিজের চিন্তা করে ওই ব্যক্তি কোনো মানুষ না।
মানুষ
যে সংসার নিয়ে চিন্তা করলে অর্ধেক মানুষ, আর যে ব্যক্তি সারা পৃথিবীর মানুষ নিয়ে চিন্তা করলে ফুল মানুষ।
যে ওই ঘরে মুখ। হ্যাঁ, এখন তুমি ঘরে বসে 5 লাখ টাকা কামাইলে তুমি খাইতেছো, তোমার পাশের ঘরে না খাইয়ে মরতেছে, এখন তুমি খেয়াল করো না, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না তোমার।
এটা তো ইসলাম কয় না, এটা তো ইসলাম কয় না।
তুমিও খাইতেছো, ও যে না খাইয়ে কানতেছো, ওরও তুমি বাঘের ভাত খাও, তাহলে তুমি ইসলামের কাজ করতেছো।
অবশ্যই ইসলাম কইতেছে কি,
এখন তুমি ঘরে ওই খাবা, ও কানতেছে মুরগি জবাই দিয়ে দেশি মুরগি রান খাবা, ও খাইতে পারে না, সপ্তাহে এক সপ্তাহ না খাই দিছে, আর তুমি আর খাওয়া শুরু করে দিয়েছো, ভালো জিনিস কোনো কাম হইব?
ইসলাম কইতেছে কি, ইসলাম কইতেছে তুমি তরকারি রান্না একটু জোল বাড়াই দাও।
কোনো কাম হবে না।
কি কয়?
জল বাড়াই দাও,
পাশে একজন আছে, হ্যাঁ রে তুমি দাও।
একটু দাও, এটা ইসলামের কথা।
ইসলাম হইছে নিজে না খাই আর একজনের খাবার, নিজে বেজ্জতি আর একজনের ইজ্জত দেওয়া।
খাওয়া এইটা হয়েছে এইটা নিয়ম।
কথা বলছেন? না, আমরা তো ইসলাম মনে করছি যে না নিজে খাইলি মনে হয় ইসলাম, নামাজ পড়ি, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, মেসওয়াক আছে, আমার মতন দিনদার আছে। কিন্তু কোরআন হাদিসের দিকে তাকাল দেওয়া যায় আমার মতন আবু জাহেল মার্কার কোনো লোক নাই পৃথিবীতে।
এই চিন্তা করলে কাম হবে না। নাই, আমার মতো নাস্তিক কেউই নেই, কেউই নেই।
আমার মতন নাস্তিক কি কেউ নেই। কারণ ইসলামে কয় একটা, আমি করি আর একটা, কামটা হইল কি দুনিয়াটা শেষ।
আর এক কামড়া তো হইল না, শেষ।
এই জন্য ভাই বাঁচা দরকার, আল্লাহ আল্লাহ হওয়া দরকার, আল্লাহ পাকে পাওয়া দরকার, ইমানটা নিয়ে কবরে যাওয়া দরকার। ঠিক আছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।